है क्या तेरी दिलो जहां तबाह किया, सजा भी क्या तेरी, वफा को बेवफा किया हुआ।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, this is Arif Hossain, welcome welcome to my channel. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, আজকে বরাবরের মতো হাজির হলেও আজকে অনেক একটা কষ্টের খবর নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা এডভান্স গেমিং এর অডিয়েন্স আছো তারা তো এতক্ষণে জেনেই গেছো যে এডভান্স গেমিং এর চ্যানেলের কোনো ভিডিও এখন আর নেই, সব ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। আর কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, সবগুলোই জানতে পারবা। আর গাইজ, তোমরা যারা এডভান্স গেমিং এর অডিয়েন্স আছো তারা তো অ্যাংরি রিপনকে নিশ্চয়ই চিনে থাকবে। তার চ্যানেলের কমিউনিটি পোস্টের মধ্যে এডভান্স গেমিং এর নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এডভান্স গেমিং এর নতুন চ্যানেলের নাম হলো অ্যাডভান্স টু পয়েন্ট জিরো। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা যারা এডভান্স গেমিং এর অডিয়েন্স, তোমরা যারা চাও এডভান্স গেমিং ইউটিউবে থাকুক, তাদের জন্য একটা অনুরোধ থাকলো, তোমরা সবাই গিয়ে অ্যাডভান্স টু পয়েন্ট জিরোর একশো কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। না হলে আমাদের এডভান্স গেমিং হয়তো আর কখনো ইউটিউবিং করবে না, হয়তো ইউটিউবিং ছেড়ে দেবে। আর এডভান্স গেমিং কেন ইউটিউবের সব ভিডিও ডিলিট করে দিছে সেটা জানতে পারবে অ্যাংরি রিপনের কমিউনিটি পোস্টের থেকে। লিঙ্কে গিয়ে একটা ভিডিও পাবে, সেই ভিডিও থেকে দেখে নিতে পারো তোমরা কেন এডভান্স গেমিং তার চ্যানেলে সব ভিডিও ডিলিট করে দিছে। তো তোমরা সবাই এডভান্স গেমিং এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একশো কে বানিয়ে ফেলো এন্ড আমাদের এডভান্স গেমিং কে হারিয়ে যেতে দিও না। আর গাইস, তোমাদের যদি অ্যাংরি রিপনের চ্যানেল খুঁজে পেতে অসুবিধা হয় তাহলে আমি আমার চ্যানেলের কমিউনিটি পোস্টে তার আইডির লিঙ্ক দিয়ে দেবো, মানে এডভান্স গেমিং এর আইডির লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা সবাই গিয়ে দেখে এসো আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগেনি জানি অনেকেরই, তারপরেও লাইক করে দিও। কিছু আবালদের কেটে ভিলেজ তোমাদের জানাই আল্লাহ হাফেজ।